আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Moinuddin, interventional pain specialist. আমরা যারা পিএলআইডি রোগে সাফার করছেন, তাদের যারা মেডিসিন নিয়েছেন, ফিজিওথেরাপি নিয়েছেন, অন্যান্য অনেক যা চিকিৎসা অ্যাভেলেবল অপারেশন ছাড়া সবই প্রায় নিয়েছেন, কিন্তু ব্যথা ভালো হচ্ছে না, যাদের প্যারালাইসিস নাই, পায়ে কোনো প্যারালাইসিস নাই, বা যাদের পায়খানা বা প্রস্রাবের কোনো প্রবলেম নাই, তাদের জন্য আমরা অপারেশনের বিকল্প একটা ট্রিটমেন্ট আমরা নিয়ে এসেছি, যেটা ইন্ডিয়াতে অহরহ হচ্ছে, সেটা হলো ওজোন নিউক্লিওলাইসিস। এটা প্রথম কথা, এটা কোনো সার্জারি বা কাটাছেঁড়া ছাড়া আমরা করি। এটা আমরা অপারেশন থিয়েটারের মধ্যে করি। দেখুন রোগী শুয়ে আছে এখানে। এটা হলো সিয়াম মেশিন, সিয়াম মেশিন, ওটা হলো সিয়াম মেশিনের স্ক্রিন। আমরা এখানে মেশিন দিয়ে ওনার নার্ভটাকে এবং ডিস্কটাকে লোকেট করে ওখানে আমরা স্ক্রিনে দেখতে পাই। তো আমরা সেই মেশিনের স্ক্রিনের গাইডেন্সে আমরা নিডলটাকে ওনার মেরুদণ্ডের ভিতরে ডিপে প্রবেশ করাই। আমরা কি করি, ডিস্ক ওজন ডিস্কেক্টমিতে আমরা যা করি তা হলো, এটা হলো ডিস্ক। আমরা এই ডিস্কের মধ্যে, এটা ডিস্ক, ডিস্কের মধ্যে আমরা একটা সূক্ষ্ম নিডল আমরা গাইডেন্সে ফ্লুরোস্কোপি বা সিয়াম মেশিনের গাইডেন্সে ঢুকাবো। ঢুকিয়ে ওখানে আমরা একটা ওজন গ্যাস আমরা ইনজেক্ট করি, দেখতে পাচ্ছেন। আর এটা আমাদের ওজন মেশিন। আমরা যেই নিডলটাকে সিয়ামের গাইডেন্সে আমরা ও ডিস্কে গিয়ে প্রবেশ করব, তখনই আমরা এখান থেকে ফ্রেশ ওজন তৈরি করব। এটা হলো অক্সিজেন সিলিন্ডার। এই অক্সিজেন সিলিন্ডার থেকে অক্সিজেন আমরা ছেড়ে এখানে ঢুকাবো। সাথে সাথে আমরা এই মেশিনের সাহায্যে ফ্রেশ অক্সিজেন থেকে দুইটা অক্সিজেন, তিনটে অক্সিজেনের মিলে আমরা একটা ওজন হয়, আপনারা জানেন ও থ্রি, সেই ওজন গ্যাস একটা গ্যাস, সেটা আমরা ইসের মধ্যে প্রবেশ করাবো, এখানে ইনজেক্ট করব। এখানে কোনো কাটাকাটি নেই এবং আমরা within half an hour to one আওয়ারের মধ্যে, যদি অনেক লেভেলে হয় সময় লাগে, আমরা একটা কাজটা শেষ করতে পারি। এবং করার পরে রুগী দশ মিনিট রেস্ট নিয়ে উনি বাড়িতে ফিরে যেতে পারেন, তেমন কোনো সাইড এফেক্ট নাই। এখন ওজনটা কীভাবে কাজ করে আপনারা জানেন যে ডিস্কটা আছে, এই ডিস্কটা বের হয়ে যায়, বড় হয়ে যায় বা বের হয়ে যায়, বালজিং। এখানে আমরা যখন ওজন গ্যাসটা দিই, ওজনটা কী করবে, এখানে একটা নেগেটিভ প্রেশার তৈরি করবে, ভ্যাকুয়াম। ভ্যাকুয়ামের কারণে ডিস্কটা ফিউ মিলিমিটার বা পয়েন্ট মিলি সামথিং মিলিমিটার একটু ছোটো হবে। এই পয়েন্ট সামথিং মিলিমিটার ছোটো হওয়ার কারণেই নার্ভে অনেকটুকু প্রেশার কমে আসবে, যার কারণে আমাদের যে নার্ভে চাপটা পড়েছে ওটা কমে যাচ্ছে। তাহলে এটা কিছুটা রোগের চিকিৎসা দিচ্ছি আমরা, ব্যথার না, কিছুটা রোগের চিকিৎসা হয়ে গেল কিন্তু। তো যখন আমরা রোগটা একটু ডিস্কটা ঢুকে গেল, তার রোগীর ব্যথাটা আস্তে আস্তে কমে আসবে। একটু সময় নিতে পারে, ওয়ান মান্থ বা এরকম, আস্তে আস্তে ব্যথাটা কমে আসবে। তো আমরা যেটা করি, ওজোন নিউক্লিওলাইসিসের সময় আমরা একই সাথে যে নার্ভটাতে চাপ লেগেছে সেই নার্ভটা খুঁজে বের করে সেখানেও একটা আমরা ব্লক দিয়ে দিই। ব্লক মানে এমন না যে নার্ভটাকে আমি ব্লক করে দিচ্ছি, তা না। ব্লক মানে হলো নার্ভের যে দুটো ফাংশান আছে, একটা হলো পেইন সেন্সেশন, একটা নর্মাল সেন্সেশন। আমরা পেইনের সেন্সেশনের ফাংশানটাকে ব্লক করব, তার স্ট্রাকচারালি তাকে কোনো ড্যামেজ করব না, তার ফাংশনটা যেন ব্লক হয় এই জন্য একটা মেডিসিন আমরা এখানে পুশ করে দিয়ে আসবো। এটাই নার্ভ ব্লক। আসলে নার্ভ ব্লক মানে নার্ভের কোনো স্ট্রাকচারালি ড্যামেজ করার না। আর এটা নার্ভের সমস্যা, এটা রক্তনালীর সমস্যা না, এটা বুঝতে হবে। আমরা নার্ভে করতেছি যেটা আমাদের সেন্সেশন বহন করে সেই নার্ভের সমস্যা। তো এটা ওজন এমন না যে ওজন ডিস্কেক্টমি করলে বা ওজন নিউক্লিওলাইসিস করলে রোগী একশো পার্সেন্টই ভালো হয়ে যাবে, তা না। আমাদের এক্সপেকটেশন হলো মোটামুটি ফিফটি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ব্যথা কমে আসবে এবং এটা সাকসেস রেটও প্রায় সেভেন্টি পার্সেন্ট। পরে দেখতে পাচ্ছেন যারা সার্জারি করে ফেলেছেন অলরেডি, তারা দেখছেন যে আসলে সার্জারিতেও যে একশো পার্সেন্ট সাকসেস রেট আছে তা কিন্তু না। যারা বিদেশেও সার্জারি করছেন, বাংলাদেশে করছেন, বাইরে বিভিন্ন দেশে করছেন, কিন্তু তাদের পেইন আবার কাম ব্যাক করছে এক বছর পরে, দুই বছর পরে। তো কোনো কিছুই পার্মানেন্ট আসলে পিএলআইডিতে না। পার্মানেন্ট হলো কি সেটাই যেন আমি আবার ডিস্ক থেকে আর বের হতে না দিই। আমি চিকিৎসা করে, সার্জার সার্জন চিকিৎসা করে কিন্তু ভালো করে দিয়েছেন, তার কোনো দোষ নেই, কিন্তু আবার ডিস্কটা বের হয়ে গেল। তাহলে কেন বের হলো এটা? এটা হলো আপনার ব্যায়াম না করলে মেরুদণ্ডের, বা আপনার লাইফ স্টাইল যদি চেঞ্জ না করেন, সামনে ঝুঁকে কাজ করেন, ভারী জিনিস করেন, ড্রাইভিং বেশি করেন, এগুলো করেন, তাহলে আপনার ব্যথাটা আবার কাম ব্যাক হবে, আবার চলে আসবে। সেটা চিকিৎসার দোষ না, সেটা সার্জারি হোক, সেটা নার্ভ ব্লক হোক।